নমস্কার, SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, গত 4ই নভেম্বর থেকে কিন্তু প্রত্যেকটা বুথে যে যে বুথের দায়িত্ব রয়েছে বিএলও সাহেব, সেই বুথে কিন্তু মোটামুটি ফর্ম বিলি করে দিয়েছে SIR এর। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখব যে ফর্মটা বিলি করা হয়েছে সেই ফর্মটা কিভাবে ফিল আপ করবো, অর্থাৎ SIR যে ফর্ম রয়েছে সেই ফর্মটা আমরা কিভাবে ফিল আপ করবো এবং SIR form fill up করতে গিয়ে কী কী সমস্যার আমাদের সম্মুখীন হতে হচ্ছে সেটাও কিন্তু দেখে নেব। এছাড়া আর একটা যে বিষয় রয়েছে যে আমরা ফর্মটা ইংলিশে করব না বাংলাতে করব এবং ফর্ম ফিল আপের সময় কী কী ডকুমেন্টস কাছে রাখব, ছবি কি রিসেন্ট ছবি দেব না পুরনো ছবি দিলেও হবে, এটাও কিন্তু একটা বিষয় রয়েছে, সেটা কিন্তু আলোচনা করব ভিডিওতে। প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে যে ফর্মটা আপনাদের বাড়িতে দিয়েছে সেই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, ঠিক আছে। তার আগে বলে নিই যে ফর্ম ফিল আপ করার সময় ফর্মটা সুস্থ মেজাজে, ব্যস্ত অবস্থায় কিন্তু আপনারা ফর্মটা কোনোভাবে ফিল আপ করবেন না। সুস্থ মেজাজে বসে এবং আপনি যদি 2002 সালে ভোটার লিস্টের যদি আপনার থাকে তাহলে ভোটার লিস্টে নেবেন এবং আপনার ভোটার কার্ডে নেবেন এবং আধার কার্ডে নেবেন, সঙ্গে এক কপি ছবি, এগুলো নিয়ে কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে বসবেন। যদি আপনার 2002 সালে ভোটার লিস্টের নাম না থাকে, রিলেটিভ যার ভোটার লিস্টে আপনি দেবেন ভোটার লিস্টে, সেই ভোটার লিস্টে নেবেন, আপনার আধার কার্ড ভোটার কার্ড নেবেন রিসেন্ট নিয়ে কিন্তু, আর এক কপি ছবি নিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে বসবেন এবং খুবই সাবধানের সঙ্গে কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। বোঝা গেল? তাহলে চলুন দেখে আসি আমরা কিভাবে ফর্মটা ফিল আপ করব। Enumeration form annexure 3, name and contact number of BLO, এখানে কিন্তু প্রিন্ট করা রয়েছে। আপনাদের বাড়িতে যার যার বাড়িতে ফর্ম পেয়েছেন এখানে কিন্তু বিএলওর নাম এবং মোবাইল নাম্বার প্রিন্ট করা আছে। এখানে যার নামে ফর্মটা দিয়েছে সেই ফর্মে তার এপিক নাম্বার নাম রয়েছে, এখানে serial number, part number, ACPC state এগুলো নিয়ে রয়েছে। তারপরে একটা QR card রয়েছে, আর আপনার যে ওল্ড ফটো ভোটার কার্ডের সেইটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপরে এই ঘরটা কিন্তু ফাঁকা রয়েছে, এখানে লেখা রয়েছে পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ সাম্প্রতিক রিসেন্ট কিন্তু আপনারা ফটো দেবেন, অর্থাৎ যদি পারেন নতুন করে আবার তুলবেন, তোলার পরে কিন্তু ফটোটা দেবেন, অর্থাৎ আপনাকে দেখতে যেমন এখন বর্তমানে সেই রকম ফটো কিন্তু এখানে পেস্ট করবেন, ঠিক আছে। নেক্সট আছে ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখ লিখে দেবেন। তর্কের খাতিরে ধরে নিই কারোর জন্ম তারিখ হচ্ছে 12/12/2000, 2। তাহলে আমরা কীভাবে লিখলাম 12/12/2002। এবং এই যে লেখাগুলো এগুলো অবশ্যই ইংলিশে কিন্তু লেখার চেষ্টা করবেন, বোঝা গেল? ইংলিশে লিখলে কিন্তু ভালো হয়, যে যেরকম জন্ম তারিখটা অবশ্যই ইংলিশে লিখবেন। তারপরে নেক্সট হচ্ছে আধার কার্ড নাম্বার, এটা হচ্ছে অপশনাল, যদি থাকে অবশ্যই আধার কার্ডটি, যে 12 সংখ্যার আপনার আধার কার্ডটি রয়েছে এটাও কিন্তু আপনি ইংলিশে লিখে দেবেন আধার নাম্বারটা, ঠিক আছে। নেক্সট হচ্ছে মোবাইল নম্বর, এটা হচ্ছে মাস্ট দিতেই হবে। মোবাইল নাম্বারটিও কিন্তু আপনি ইংলিশে লিখবেন। তারপর হচ্ছে ফাদার গার্জেন নেম, এটা এখানে কিন্তু বাবার নামটি আপনি লিখে দেবেন। আপনার ভোটার কার্ডে যে নামটি রয়েছে বাবার, সেই ভোটার কার্ডে এই বাবার নামটি এখানে লিখে দেবেন। ফাদার গার্জেন এপিক নাম্বার, যদি বাবার ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে এটা ইংলিশে ভোটার কার্ডের নাম্বারটা লিখে দেবেন, বোঝা গেল। তারপর হচ্ছে নেক্সট হচ্ছে মায়ের নাম, এটা বাংলায় লিখবেন মায়ের নামটি। যদি মায়ের ভোটার কার্ড থাকে তাহলে ভোটার কার্ড এখানে লিখে দেবেন। তারপরে স্পাউস নেম, এখানে যদি আপনি বিবাহিত হন স্বামী অথবা স্ত্রীর নাম লিখবেন এবং তার ভোটার কার্ডটি এখানে কিন্তু লিখে দেবেন, বোঝা গেল। নেক্সট হচ্ছে যে প্রথমে যে কলমটি রয়েছে এই কলমটা একটা লেখা আছে 2002 ভোটার লিস্টে নাম থাকলে তাদের জন্য, এই যে কলমটা রয়েছে 2002 ভোটার লিস্টে নাম থাকলে সে কিন্তু এই যে খোপটা আছে এই খোপটা পূরণ করবে। এখানে নিজের নাম লিখবেন, এখানে বাংলায় ভোটার লিস্টে যে নামটি রয়েছে 2002 সালে সেই বাংলার নামটা লিখবেন। আপনার যে ভোটার আইডি নাম্বারটা রয়েছিল সেই ভোটার আইডি নাম্বারটা এখানে লিখে দেবেন, ইংলিশে লিখবেন এখানে। তারপরে হচ্ছে রিলেটিভ নেম, এখানে আপনার ভোটার লিস্টে যে নামটি রয়েছে দেখবেন বাবার নাম যে রয়েছে সেই বাবার নামটা এখানে লিখে দেবেন। সম্পর্ক লিখে দেবেন এখানে, পিতা ও পুত্র সম্পর্ক লিখে দেবেন। আপনার জেলার নাম লিখবেন, তারপর হচ্ছে রাজ্যের নাম লিখবেন, এগুলো কিন্তু বাংলাতে। এসসি নেম, বিধানসভার নাম নাম্বার লিখবেন, বিধানসভার যে নাম সেটা লিখবেন। এবারে বিধানসভার, তারপর নেক্সট হচ্ছে এসি নাম্বার, যে আপনার যে বিধানসভা যে নাম্বার রয়েছে সেই বিধানসভার নাম্বারটা এখানে লিখে দেবেন। যেটা আপনার ভোটার লিস্টে রয়েছে সেই নাম্বারটা কিন্তু এখানে দেবেন। দেখা গেল যে আমাদের যে বিষয়টা হচ্ছে আমরা কিন্তু 2002 সালে পলাশিপাড়া বিধানসভার অন্তর্গত ছিলাম, কিন্তু বর্তমানে তেহট্ট বিধানসভার অন্তর্গত। পলাশিপাড়া কিন্তু 57 নম্বর বিধানসভা ছিল, কিন্তু বর্তমানে হচ্ছে কিন্তু তেহট্ট 78 নম্বর। এক্ষেত্রে কিন্তু 2002 সালে যে এসি নাম্বার ছিল বিধানসভা নাম্বার, সেই নাম্বারটা এখানে দিতে হবে এবং পার্ট নাম্বারটা এখানে দিতে হবে, বুথ নম্বর কত, তারপর হচ্ছে ক্রমিক নাম্বার, সিরিয়াল নাম্বার কত রয়েছে এখানে, সিরিয়াল নাম্বারটা কিন্তু এখানে লিখে দিতে হবে। নেক্সট হচ্ছে এখানে 2002 সালে লিস্টের নাম না থাকলে এই ঘরটা পূরণ করতে হবে। যদি আপনার 2002 সালের লিস্টে নাম না থাকে, তাহলে কিন্তু এই ঘরটা পূরণ করবেন। এখানে যে রিলেটিভ দিতে পারবেন সেটা হচ্ছে বাবার দিতে পারবেন রিলেটিভ হিসেবে, মা দিতে পারবেন, ঠাকুর দাদা ঠাকুরমার নাম কিন্তু এই রিলেটিভ হিসাবে এখানে দিতে পারবেন। যদি আপনি আপনার বাবার নাম দেন তাহলে বাবার এখানে নাম দিলেন, তারপর বাবার এপিক নাম্বার দেবেন, তারপর বাবার রিলেটিভ অর্থাৎ বাবার নাম এখানে বাবার যে বাবা রয়েছে তার নামটি এখানে লিখে দেবেন, অর্থাৎ আপনার দাদুর নামটা এখানে দেবেন, সম্পর্ক যা আছে তাই দেবেন, পিতা পুত্র। তারপর হচ্ছে জেলার নাম এখানে লিখে দেবেন। নেক্সট হচ্ছে রাজ্যের নাম, রাজ্যের নামটা এখানে লিখে দেবেন। এসি নেম বিধানসভার নাম লিখে দেবেন এখানে, এসি বিধানসভার নাম্বার লিখে দেবেন। যখন সেই 2002 সালে যখন যেটি ছিল আপনার সেইটাই কিন্তু এখানে লিখবেন। তারপর হচ্ছে পার্ট নাম্বার, এখানে বুথ নাম্বারটা লিখে দেবেন। তারপর হচ্ছে সিরিয়াল নাম্বার, যে ক্রমিক নাম্বারটা ছিল আপনার ভোটার সিরিয়ালের সেই নাম্বারটা কিন্তু এখানে লিখে দেবেন। বোঝা গেল? তারপর নেক্সট এসে এখানে সই অথবা টিপসই দেবেন এবং এখানে একটা তারিখ এখানে কিন্তু লিখে দেবেন। এইবার তারপর নেক্সট যখন আপনার ফর্মটা নিতে আসবে বিএলও সাহেব, তখন এখানে কিন্তু উনি সিগনেচার করবেন দুটো ফর্মেই, যে দুটো ফর্ম দিয়েছে আপনাকে সেই দুটো ফর্মেই সিগনেচার করবেন, করে একটা ফর্ম আপনাকে দেবে, আপনার কাছে থাকবে এবং একটা ফর্ম কিন্তু উনি নিয়ে যাবেন। বোঝা গেল? এই হচ্ছে ফর্ম ফিল আপের খুঁটিনাটি তথ্য। এবার যে এক্সট্রা যে জিনিসগুলো আসছে সেগুলো হচ্ছে, যদি কোনো, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বলবো আমি, যে যদি কোনো মহিলা বিবাহিত হন এবং 2002 সালে ভোটার লিস্টের নাম না থাকে, তাহলে ওই মহিলার নিজের বাবা অথবা মা অথবা দাদু অথবা ঠাকুরদার যারই ভোটার লিস্টের নাম রয়েছে সেই ভোটার লিস্ট কিন্তু লাগবে এবং সেখানে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। এ হচ্ছে বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে ফর্মটা কিন্তু খুবই সাবধানতার সঙ্গে ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করতে গেলে মাথা গরম করলে হবে না, ঠান্ডা মাথায় কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে, কারণ কাটাকুটি হলে কিন্তু সমস্যা হবে আপনারই পরবর্তীকালে। আপনি যদি ফর্ম ফিল আপ করতে না পারেন, আপনার পার্শ্ববর্তী যদি কেউ ভালো ফর্ম ফিল আপ করতে পারে তার কাছ থেকে সঠিকভাবে আপনি কিন্তু ফর্মটা ফিল আপ করে নেবেন। বোঝা গেল? এই হচ্ছে বিষয়। আর অন্যান্য কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন।